এটা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এটা কত পড়লো?
54, 1,54,000।
1,54,000। ওনারা চাইছিল কত?
90।
90।
জি।
সেখান থেকে টানা হেসরা করতে করতে 1 লাখে 54-তে ফাইনাল।
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুটা কি দেখে পছন্দ হয়েছে বেশি?
প্রথমত হচ্ছে গরুটা হচ্ছে, আগেও বলছি, এক কথা হচ্ছে গোলগাল একটা গরু, প্লাস ওর গর্দানটা খুব সুন্দর।
হ্যাঁ,
এই সাইজের গরুতে
এই গর্দান দেখি একটু মামা, একটু গর্দানটা এইদিকে ঘুরান, এইদিকে। আচ্ছা দেখি ঘুরে, আচ্ছা ওই উপরে উঠান, উপরে উঠান, আমরা গর্দানটা একটু দেখি। যা দর্শক, সত্যি জমে যাচ্ছে। একটু গর্দানটা উঠান। এই যে গর্দান, গর্দানটা পছন্দ। আর অনেকেই যারা চেনেন আমার ভাইটাকে, তারা কিন্তু জানেন ভালো, কিন্তু গরু সম্পর্কে জানে, গরু বলেন, মহিষ বলেন, ছাগল বলেন, খুব ভালো জানে। হ্যাঁ, তারপর
এক হচ্ছে গর্দান সুন্দর, প্লাস গরুটার পিঠ সব দিক দিয়ে আর কি মোটামুটি গোলগাল।
বাহ,
আর তাছাড়া হচ্ছে এই সাইজের গরুতে এত গোলগাল গরু পাওয়া একটু তো কঠিন, তো ওই জি
কঠিন, পাওয়া যায় না, মিলানো যায় না আর কি সাধারণত। আরো বড় বিষয় যে গরুর কালার পাঞ্জাবির কালার এক। সুন্দর কথা কইছে। হ্যাঁ ঠিক আছে, তাই না? ও, আমারটার সাথেও কিন্তু মিলছে, তো যার কারণে খুব ভালো ভালো হয়েছে। গরু নিয়ে খুশি তো?
জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
একটু বলবো ছাগলটা কেমন আছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনারা বোঝেন নাই?
আমরা বুঝেছি, আমরা বুঝেছি।
আমরা বুঝেছি। বুঝেছেন?
আমরা যারা গরু পাগল আমরা ওনাকে চিনি।
ঠিক আছে।